Hare Krishna. Srila Prabhupada তার গুরুদেবের বর্ণনায় তিনি লিখেছিলেন, যার বাংলা তর্জমা আমি করেছিলাম, তুমি যদি আজ প্রকাশ না হতে অন্ধ তিমির হানি, দৃপ্ত কণ্ঠে তবে কে শোনাত শ্রী ভগবানের বাণী। যদিও শ্রী প্রভুপাদ তার গুরুদেবের উদ্দেশ্যে সেই কথাটি বলেছিলেন, কিন্তু শ্রী প্রভুপাদের বেলাতেও সেই কথাটি সম্পূর্ণরূপে প্রযোজ্য। যে সম্বন্ধে শ্রীল জয়পতাকা মহারাজ বলেছেন, যদি গৌর না হইত, যদি প্রভুপাদ না হইত তবে কি হতো? প্রভুপাদ যদি না আসতেন তবে আমাদের কি অবস্থা? অনেকটা সেই ভাব নিয়ে শ্রীল প্রভুপাদ বলেছেন তার গুরুদেবের উদ্দেশ্যে। অর্থাৎ আমরা সেই ভাবটিকে এইভাবে প্রকাশ করতে পারি, যদি শ্রীল প্রভুপাদ না আসতেন, তুমি যদি আজ প্রকাশ না হতে, অন্ধ তিমির হানি, এই গভীর অন্ধকার নাশ করে তুমি যদি আজ না আসতে, তাহলে দৃপ্ত কণ্ঠে তবে কে শোনাত শ্রী ভগবানের। সেই অধিকার তোমারই সাজে, দণ্ড তোমার হাতে, কৃপা করি এই অধম জনেরে নিয়ে চলো তব সাথে। শ্রীল প্রভুপাদ যে কি দিয়ে গেছেন এই জগৎকে, সেটা গত কয়েকদিন ধরে আমরা অনেকের কাছে শুনছি। বিশেষ করে গত দুদিন ধরে শ্রীল রাধানাথ মহারাজ যেভাবে শ্রীল প্রভুপাদের অবদান বর্ণনা করেছেন, সেটা অবিস্মরণীয়। রাধানাথ মহারাজ প্রথম থেকে প্রভুপাদের কৃষ্ণ ভক্তির অবলম্বন, তার গুরুদেবের সঙ্গে সাক্ষাৎ এবং শৈশবে তার পিতৃদেবের দ্বারা তার ভক্তি পথে তার প্রয়াস, তার শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কাছ থেকে ভগবানের বাণী প্রচারে, সারা বিশ্বজুড়ে প্রচারের মধ্যে এবং সেই নির্দেশ তিনি কিভাবে শিরোধার্য করে নানা রকম বাধা বিপত্তি অতিক্রম করে তিনি কিভাবে অপূর্ব সুন্দরভাবে সারা পৃথিবী জুড়ে কৃষ্ণ ভক্তির প্রচার করলেন। এটি ভগবানেরই কৃপার প্রকাশ। এই সূত্রে আমরা বুঝতে পারি যে শ্রীল প্রভুপাদ শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ প্রতিনিধি। মহাপ্রভুর ভবিষ্যৎবাণী সার্থক করার জন্যই শ্রীল প্রভুপাদ এসেছিলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপাতেই যে সবকিছু সম্ভব হয়েছে সেটা শ্রীল প্রভুপাদ বারবার আমাদের বলে গেছেন। আমার মনে আছে একসময় কলকাতাতে সাংবাদিকদের সম্মেলন হচ্ছিল, প্রভুপাদকে তারা প্রশ্ন করছিলেন। একজন সেই প্রশ্ন উত্তরের পরিপ্রেক্ষিতে একজন বলেছিলেন, একজন সাংবাদিক, শ্রীল প্রভুপাদ আপনি যেটা করলেন সেটা শ্রী চৈতন্য মহাপ্রভুর অবদানকেও ছাপিয়ে গেছে। মহাপ্রভু সারা ভারত জুড়ে প্রচার করেছিলেন, আপনি সারা বিশ্ব জুড়ে প্রচার করেছেন। শ্রীল প্রভুপাদ সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, না, এসবই মহাপ্রভু করেছে, শুধু তার কৃতিত্বটা তিনি আমাকে দিয়েছেন, সবকিছু মহাপ্রভু করেছে। এবং আমরা যদি একটু গভীরে গিয়ে বিচার করি তাহলে আমরা বুঝতে পারি যে এটা মহাপ্রভুরই দান, মহাপ্রভু করেছেন এবং মহাপ্রভুরই কৃপাতে যে সবকিছু হয়েছে, অর্থাৎ প্রভুপাদ যে মহাপ্রভুরই প্রেরিত বিশেষ প্রতিনিধি, সেটা প্রকাশ করার জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভু অপূর্ব সুন্দরভাবে প্রভুপাদকে দিয়ে এই কাজগুলি করিয়েছেন। দেখুন, প্রভুপাদের সঙ্গে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর সাক্ষাৎকার হয় 1922 সালে। প্রভুপাদ তখন 26 বছরের যুবক, এবং তখন থেকেই যেন প্রভুপাদ সেই বাণী, সেই নির্দেশ শিরোধার্য করে নিয়েছে। কিন্তু আমরা তারপরে দেখতে পাই 43 বছর ধরে প্রভুপাদ সংগ্রাম করেছে, কত চেষ্টা করেছেন। প্রভুপাদ নিজেই এক সময় বলেছিলেন, সে কথা শোনার সৌভাগ্য আমার এক সময় হয়েছিল। প্রভুপাদ বলছিলেন যে গুরুদেব শ্রীল প্রভুপাদ নির্দেশ দেওয়ার পর থেকেই আমি ভেবেছিলাম যে মহাপ্রভুর এই বাণী, আমার গুরুদেবের এই নির্দেশ চরিতার্থ করার জন্য আমি নিজেকে সর্বতোভাবে উৎসর্গ করব।
এবং তখন থেকে আমি চেষ্টা করছিলাম যে ব্যবসা করে অনেক অর্থ উপার্জন করে তারপরে সেই অর্থ নিয়ে আমি বিদেশে গিয়ে মহাপ্রভুর বাণী প্রচার করব। কিন্তু আমার সেই প্রচেষ্টা সফল হয়নি। 43 বছর ধরে প্রভুপাদ, 43 বছর না হলে অন্তত 35 বছর ধরে প্রভুপাদ এই চেষ্টা করে গেছেন। বহুভাবে প্রভুপাদ চেষ্টা করে, ব্যবসায় সাফল্য করে, অর্জন করে, অর্থ উপার্জন করে তিনি বিদেশে গিয়ে মহাপ্রভুর বাণী প্রচার করতেন। কিন্তু প্রভুপাদ নিজেই বলেছেন ব্যবসায় তিনি কৃতকার্য হতে পারেন, ব্যবসায় তিনি সফল হতে পারেন। এবং অবশেষে যখন প্রভুপাদ গেলেন বিদেশে, তিনি একেবারে নিঃস্ব অবস্থায় গেলেন এবং তারপরেই সব কিছু হয়ে গেল। প্রভুপাদকে শুধু আমেরিকায় যেতে হয়েছে, আর তারপরে এই মহাপ্রভুর কৃপাতেই যেন সবকিছু হয়েছে। এবং সেই সূত্রে প্রভুপাদ বলেছেন যে এর মাধ্যমে আমি একটা অপূর্ব সুন্দর শিক্ষা পেলাম যে যখন আমরা ভগবানের জন্য কিছু করতে চাই তখন কিভাবে তার আয়োজন হবে সেই জন্য আমাদের ব্যতিব্যস্ত হওয়া প্রয়োজন। আমরা যদি ভগবানের সেবা করতে চাই, ভগবানই সব কিছু আয়োজন। এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। প্রভুপাদ একেবারে নিঃস্ব অবস্থায় গেলেন, কিন্তু প্রভুপাদকে কি কখনো কোনো সেরকম অবস্থার সম্মুখীন হতে হয়েছে যেখানে প্রভুপাদ একেবারে অসহায় পড়েছিলেন? না, একটার পর একটা বাধা বিপত্তি এসেছে, কিন্তু সেই বাধা বিপত্তিগুলো আপনা থেকে অতিক্রান্ত হয়ে গেছে। যেমন প্রভুপাদ যখন ওখানে গিয়ে আমেরিকায় পৌঁছলেন, আমরা যদি ভেবে দেখি সেই সময় গোপাল আগরওয়াল যদি ব্যবস্থাটা না করতো তাহলে প্রভুপাদের কি অবস্থা? কিন্তু গোপাল আগরওয়াল ঠিক এসে গেছে। প্রভুপাদ নিউ ইয়র্কে আসবেন, ডক্টর মিশ্র এসে গেছে। প্রভুপাদ আমেরিকাতে প্রচার করা, নিউ ইয়র্কে প্রচার করা শুরু করবেন, মুকুন্দ মহারাজ এসে গেছে। প্রভুপাদের প্রচারের জন্য একটা জায়গার দরকার, মুকুন্দ মহারাজ আর তার বন্ধুরা মিলে 26 নম্বর সেকেন্ড অ্যাভিনিউ জোগাড় করে। তারপরে 26 নম্বর 26 সেকেন্ড অ্যাভিনিউতে যখন প্রচার শুরু হলো তখন কি করতে হবে? শুধু নিউ ইয়র্কে হলেই তো চলবে না, আমেরিকায় যে তখন যে কাউন্টার কালচার রেভলিউশন চলছে, মানে যে একটা অন্য পথ যেটা সকলে খুঁজছিল, একটা অন্য সংস্কৃতি, যে আমেরিকান সংস্কৃতির বিরোধী একটা যে সংস্কৃতি অন্বেষণ তারা করছিল, সেটা কেন্দ্রস্থল তখন San Francisco, Golden Gate Park.
হেট অ্যান্ড অ্যাশবেরি নামক দুটি রাস্তার সংযোগস্থল। হেট অ্যাশবেরি। মুকুন্দ মহারাজ এবং তার বন্ধুদের নিয়ে তিনি সেখানে গেলেন। তারা কে? শ্যামসুন্দর প্রভু আর গুরুদাস প্রভু আর তাদের তিন বান্ধবী, যমুনা মাতাজি, মালতী মাতাজি আর জানকী মাতাজি। এরা ছজনে গিয়ে প্রভুপাদের জন্য ওখানে আয়োজন করল। তারপরে আমেরিকাতে প্রচার শুরু হলো, তখন আমেরিকার বাইরে গিয়ে প্রচার করতে হবে। প্রভুপাদ নিজে গেলেন না, তার এই যে ছজন শিষ্য শিষ্যা, তারাই স্বতঃস্ফূর্তভাবে অনুপ্রাণিত হয়ে তারা লন্ডনে যাওয়ার কথা বলল। এবং যখন তারা লন্ডনে গেলেন, ওখানেও তাদের নানা রকম বাধা বিপত্তি। কিভাবে প্রভুপাদকে করতে হলো, মানে তারা কিভাবে লন্ডনে গেলেন, সেটাও একটা অপূর্ব সুন্দর কাহিনী। তাদের পয়সা নেই। প্রভুপাদ যেমন নিঃস্ব অবস্থায় আমেরিকায় গিয়েছিলেন, তারা ওই রকম নিঃস্ব অবস্থায় আমেরিকা থেকে ইউরোপে গেছে। আমেরিকা থেকে লন্ডনের ভাড়া, প্লেনের ভাড়া অনেক বেশি, সস্তা ভাড়ায় পাওয়া যায় অ্যামস্টারডামে যেতে। ওখানে কতগুলো সস্তা দামের এয়ারলাইন্স চলছিল, যেমন আইসল্যান্ডিক এয়ারলাইন্স ইত্যাদি। আরেকটা হচ্ছে বেনেলাক্স, লাক্সেমবার্গ। যাই হোক, ওরা সকলে হল্যান্ডে গেল, লন্ডনে যেতে পারলেন না, এত টাকা নেই যে কেন খরচা অনেক বেশি হবে। তারা ওই কম পয়সার কম ফ্লাইটে, কম পয়সা ইয়েতে তারা অ্যামস্টারডামে গেল। এখন তার ওখানে গিয়ে জানতে পারলো অ্যামস্টারডাম থেকে শুধু ফেরি ক্রস করে, ইংলিশ চ্যানেল ক্রস করে লন্ডনে গেলে, ইংল্যান্ডে গেলেই হবে না, ঢুকতে হলে টাকা দেখাতে হবে। তো যে টাকাটা দেখাতে হবে সেই টাকাটা ওদের কাছে নেই। তখন তারা কি করলো, ওই যাদের সমস্ত টাকা যেটা ওদের সঙ্গে ছিল সব একত্রিত করে প্রথমে দুজন গেল, তারপরে লন্ডনে পৌঁছে তারা ওই টাকাটা টেলিগ্রাফিক অর্ডারে মানি অর্ডার করে পাঠিয়ে দিল হল্যান্ডে, অ্যামস্টারডামে। সেই টাকাটা নিয়ে তারা আবার আরো দুজন গেল। হ্যাঁ, তাহলে দেখতে এইভাবে তারা ওই ছজন আমেরিকা ইয়ে থেকে, অ্যামস্টারডাম থেকে লন্ডনে পৌঁছল। ওখানে থাকারও জায়গা নেই, ওরাও গেছে কোনো রকম আয়োজন কিছু করে যায়, একেবারে সম্পূর্ণ অনিশ্চয়তার মাধ্যমে তারা ওখানে গিয়ে পৌঁছল।
সেখানে পৌঁছে তারা ইয়ে করলেন। এখন ঘটনাচক্রে কি হলো, কেউ তো সাড়া দিচ্ছে না, এমনকি ভারতীয় যারা আছে, যাদের বাড়িতে ওরা থাকছিল, কয়েকজন ভারতীয় ওদের থাকার জন্য একটা ব্যবস্থা করেছিল, তারা পর্যন্ত এই বাণী শুনতে চায় না। তখন ওরা ভাবলো একদিন একটা ছবি দেখে, পোস্টার, তাতে বিটলসরা ভারতীয় পোশাক পরে, ধুতি পাঞ্জাবি, পাঞ্জাবি না ধুতি, আমি পাঞ্জাবি আর পায়জামা পরে। তো ওটা দেখে ভাবলো যে বিটলসদের যদি অনুপ্রাণিত করা যায়, হ্যাঁ, তাহলে হয়তো ওরা হয়তো এই বাণীটা শুনবে। কিন্তু বিটলসদের সঙ্গে তো যোগাযোগ করা অত সহজ নয়। রাধানাথ মহারাজ সকালে রক্স ক্যালির কথা বলেছিল, গ্রেটফুল ডেডের ম্যানেজার। হঠাৎ শ্যামসুন্দর প্রভুর সঙ্গে রক্স ক্যালির দেখা হয়ে গেল লন্ডনে। জিজ্ঞাসা করলো, আরে তুমি এখানে কি করছো? রক্স ক্যালি বলল যে আমি বিটলসদের সঙ্গে দেখা করতে এসেছি, ওদের সঙ্গে কিছু কন্ট্রাক্ট করার আছে। তো শ্যামসুন্দর প্রভু বলল, আমাকে বিটলসদের সঙ্গে পরিচয় করিয়ে দেবে? রক্স ক্যালি বলল, ঠিক আছে, এসো তুমি একদিন অ্যাপল স্টুডিওতে, বিটলদের যে স্টুডিও। তো শ্যামসুন্দর প্রভু গেছে ওখানে, কিন্তু দারোয়ান ঢুকতে দিচ্ছে না। আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে? না, অ্যাপয়েন্টমেন্ট নেই। হ্যাঁ, আমার সঙ্গে ওই রক্স ক্যালির অ্যাপয়েন্টমেন্ট আছে, রক্স ক্যালির সঙ্গে বিটলসদের অ্যাপয়েন্টমেন্ট আছে, সেই সূত্রে আমি এসেছি। দারোয়ান বলল, না, ঢুকতে দেওয়া যাবে না। তো এদিকে রক্স ক্যালিও তখন ওখানে নেই, ভেতরে আছে কি নেই তারও কোনো পাত্তা নেই। এমন সময় জন লেননের জাপানিজ স্ত্রী ইয়োকো ওনো সেখানে এসে উপস্থিত হলেন তার রোলস রয়েসে চড়ে। তো ইয়োকো ওনো শ্যামসুন্দর প্রভুকে ধুতি পাঞ্জাবি পরা অবস্থা দেখে বলল, তুমি নিশ্চয়ই জনের বন্ধু। শ্যামসুন্দর প্রভু বলছে, হ্যাঁ হ্যাঁ, আমি জনের বন্ধু, অর্থাৎ আমি জন লেননের বন্ধু। কেন ওই যে ওই ভারতীয় পোশাকটা দেখে, একজন বিদেশিকে এরকম ভারতীয় পোশাকে দেখে ও ভেবেছিলেন নিশ্চয়ই হ্যাঁ ওদেরই দ্বারা অনুপ্রাণিত কোনো বন্ধু। তো বললো, ঠিক আছে, এসো ভেতরে। ভেতরে গিয়ে বসে আছে, রক্স ক্যালি নেই ওখানে, এখনো পৌঁছয়নি। এমন সময় জর্জ হ্যারিসন বেরিয়ে এসছে, ওর চেম্বার থেকে বেরিয়ে এসে যখন যাচ্ছে তখন ও দেখে যে শ্যামসুন্দর প্রভু ওখানে বসে আছে। তো শ্যামসুন্দর প্রভুকে দেখে ও বলল, আরে তোমরা এতদিন কোথায় ছিলে? আমি সান ফ্রান্সিসকোতে তোমাদের রাস্তায় কীর্তন করতে দেখেছি, তখন থেকে আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করার কথা ভাবছি।
তো এই যে আয়োজনগুলি, হ্যাঁ, এগুলি কি ঘটনাচক্রে ঘটেছিল? হ্যাঁ, অ্যাক্সিডেন্টাল ফেনোমেনা? হ্যাঁ, না এগুলি মহাপ্রভুর আয়োজন। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই যে প্রভুপাদের যে সারা বিশ্ব জুড়ে যে প্রচারের যে, হ্যাঁ, প্রচেষ্টা, সেটা সাফল্যমণ্ডিত হলো মহাপ্রভুরই কৃপাতে। কেননা মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীল প্রভুপাদকে পাঠিয়েছিলেন।